রবিবার গভীর রাতে চুপিসারে চলছিল আগ্নেয়াস্ত্র হাত বদলের তোড়জোড়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ঠিক সেই সময় মুর্শিদাবাদের নওদা থানার টিয়াকাটা ফেরিঘাট সংলগ্ন এলাকায় হানা দেয় নওদা থানার পুলিশ। সন্দেহভাজন এক যুবককে আটক করে তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে নওদা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three. রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের নওদা থানার টিয়াকাটা ফেরিঘাট সংলগ্ন এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় নওদা থানার পুলিশ। জানা যায়, সেই সময় চুপিসারে চলছিল আগ্নেয়াস্ত্র হাত বদলের তোড়জোড়। অভিযানে সন্দেহভাজন এক যুবককে ঘোরাঘুরি করতে দেখে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তার কাছ থেকে দুটি পিস্তল ও তিন রাউন্ড গুলি উদ্ধার হতেই সঙ্গে সঙ্গে ধৃত যুবক শফিকুল ইসলামকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। ধৃতের বাড়ি নওদা থানার শ্যামনগর এলাকায় বলে জানা গিয়েছে। এই চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, কার কাছে অবৈধ আগ্নেয়াস্ত্রগুলি সে চালান করত, এই বিষয়ে খতিয়ে দেখতে তদন্তে নেমেছে নওদা থানার পুলিশ।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.